আসসালামু আলাইকুম। তার জন্য চলে এসেছে এইবারের ঈদ কালেকশনের টপ সেলিং একটি হুডি সেটের আপডেট নিয়ে। আমাদের আউটলেটের একদমই ব্র্যান্ড নিউ একটি সেট হচ্ছে 4 পার্টের মানহা সেট, যেটা খুবই গর্জিয়াস এবং এটা দিয়ে আপনারা খুব সহজে খাস পর্দা করতে পারবেন। চারটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, প্রত্যেকটা পার্টের ডিটেলস আপডেট থাকবে। আর এটার প্রাইসটা হচ্ছে 3000 টাকা। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা রেডি হিজাবের পোর্শনটা, খুবই চমৎকার, দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি করা। এটা খুবই লং একটি রেডি হিজাব, ফ্রন্ট সাইডে একটু শর্ট থাকবে ব্যাক প্যানেলের তুলনায়, থুতনিতে এলাস্টিক থাকবে এবং এখানে আপনার লুফ পেয়ে যাবেন, প্লাস হচ্ছে ক্যাপ দেওয়া থাকবে এবং স্লিভসের পোর্শনটা কাট করা থাকবে কোনোই পর্যন্ত। এখানে চমৎকার একটি বাটারফ্লাই থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ রেডি হিজাবের পোর্শনটা, দেখতে পাচ্ছেন। তো সহজে এটাকে আপনারা ওয়্যার করতে পারবেন। আমি একটু ওয়্যার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা তাহলে সাইজের মেজারমেন্টটাও বুঝতে পারবেন। একদমই রেডি করা দুবাই চেরি ফেব্রিক্সের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এখানে আপনারা পেয়ে যাবেন থুতনিতে এলাস্টিক এবং এখানে দেখতে পাচ্ছেন লুফ থাকবে। লুফের মাধ্যমে আপনারা আরো ভালোভাবে এটাকে ফিটিংও করতে পারবেন। এবং ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন এই যে কোনোই পর্যন্ত কাট করা, যেটা বললাম, এখানে বাটারফ্লাই এবং লুফ থাকবে এবং কপাল ঢাকার জন্য কিন্তু যে ক্যাপটা দেওয়া রয়েছে। ফ্রন্ট পার্টটার মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন কতটা লং, ব্যাক প্যানেলটা কিন্তু আরো বেশি লং, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মানহা সেটের রেডি হিসেবে পোর্শনটা, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। সাথে কি কি পাচ্ছেন সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিব। একটি শর্ট আভায়া, যেটা খুবই চমৎকার, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে রাফেল করা। এটার ফ্রন্ট সাইডটা যেমন রাফেল করা পাবেন, ব্যাক প্যানেলটাও সেম ভাবে রাফেল করা, দেখতেই পাচ্ছেন কলারের দিকে। আর এটা শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা, আর স্লিভসের পোর্শনটা সুইংলেস, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে এটা শর্ট আভায়া, এটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এবং এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডটা। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন কতটা বিশাল। ওয়্যার করার পর অটোমেটিক আপনারা কিন্তু রাফেল পরা পাবেন। আর বডিটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের। এবং এখানে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, একদম বাটারি স্মুথ একটি জিপার এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন। লুফ থাকবে, যারা আনহেলদি বডি ফিটিং এর জন্য লুফটাকে ইউজ করবেন। এবং স্লিভসের পোর্শনটাও চমৎকার, এখানে দুটো স্ল্যাব বাটন এবং একটি রাফেলের লেয়ার দেওয়া থাকবে, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা। এটা হচ্ছে এটা গ্রাউন্ডের ডিটেলস। এবং তার পাশাপাশি যারা চোখ থেকে খাস পর্দা করতে চান তাদের জন্য রয়েছে 3 লেয়ারের একটি নেকআপ সেট। এখানে 3টা লেয়ার রয়েছে, ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের একটি নোজ নেকআপ, ব্যাক প্যানেলে দুটি লেয়ার, যেটির একটিকে আপনারা সামনে এনে রেখে চোখ ঢেকে লুফের মাধ্যমে বেঁধে এটাকে ওয়্যার করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের 3 লেয়ারের একটি নেকআপ, আপনারা 300 ইঞ্চি ঘেরের এই গর্জিয়াস গ্রাউন্ড, তার পাশাপাশি পেয়ে যাচ্ছেন একটি শর্ট আবায়া এবং হচ্ছে একদম কমপ্লিট একটি রেডি হিজাব। এই 4 পার্ট মিলিয়ে র ভার্সনের দুবাই চেরি ফেব্রিক্সের এই মানহা সেটটা আমরা দিচ্ছি 3000 টাকায়। এটা 4টা সাইজ অ্যাভেলেবেল, সাইজ 50, 52, 54 এবং 56। আপনি নিজে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট।
সেম প্রোডাক্টে আপনি চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন।